সামনেই হয়েছে এই প্রশ্নটা আমি আপনাদেরকেই করছি ওনাদের একটা তো প্রতিনিয়ত দিনের পর দিন একটা আন্দোলন চলছে আমরা সেটা বুঝি এবং হচ্ছে গিয়ে যে সুপ্রিম কোর্টেরও কিছু আয় আছে কিছু নোটিফিকেশনও বেরিয়েছে তা বলে এই এরিয়ার মধ্যে ল অ্যান্ড অ্যান্ড অর্ডারটা তো দেখুন পুলিশের একটা সাবজেক্ট এটাকে যদি কেউ আইন যদি ভাইও ভাঙে বা আইন যদি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করে পুলিশকে নেসেসারি অ্যাকশন নিতেই হবে আন্দোলনই শুরু করলো আইন কীভাবে হাতে তুলে নেবে দেখুন আন্দোলন শুরু করেছে কিনা ওরা ঐক্যবদ্ধভাবে করেছে কি না নাকি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে একই সময় একই জায়গাতে এইগুলো আমাদেরকে কিন্তু পরে এনকোয়ারি করে দেখতে হবে যেরম যেরম আমরা জানতে পারবো আমরা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো ম্যাডাম একজনের পা দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল একজন চাকরি কাটা শিক্ষিকা তিনি আঘাত পেলেন তিনি বলছেন পুলিশ টানা হেঁচড়া করেছে রক্তক্ষরণ হচ্ছে দেখুন আমি আমি দেখলাম উনি স্টাইল বাজারের সামনে সম্ভবত ছিলেন ওনার পায়ে একটা ইনজুরি হয়েছিল আমি নিজে ওনাকে কিন্তু নিজে হাতে করে নিয়ে কর্মা অ্যাম্বুলেন্স যেটা আমাদের থাকে ওটাতে তুলেছি উনি মেডিকেল কলেজে আছে ওনাকে এখন ওপিডিতে সম্ভবত ডাক্তারবাবু দাঁড় দেখছেন এক্স্যাক্টলি কি হয়েছে ওখান থেকে আমরা জানতে পারলে আমরা স্যার না একদম হয়নি দুজন আপনারা বাসে চেক করছেন এমন অবস্থা হয়েছে যে আমাদের এবিপি বি আনন্দ রিয়াকশন দিচ্ছেন সেটা টিচার বুঝতে পেরে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন <laughs> কোথায় কলার ধরেছে এটা আমাকে একটু চেক করতে হবে আসলে অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে তো আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি কাউকে অ্যারেস্ট করেছি এগুলো আমরা পরে চেক করব। তবে হ্যাঁ যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব যে কোথায় কিভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না তখন সিচুয়েশন যদি ডিমান্ড করে তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব এত পরিস্থিতি অবনতি হয় ল প্রবলেম হয় আপনি ডিসি সেন্ট্রালের দায়িত্বে কিন্তু কখনো পুলিশকে এই ভাবে খুঁজে খুঁজে অপরাধী ধরার মতো ধরতে আমরা দেখতে পাইনি শিক্ষক ধরার জন্য এইভাবে পুলিশের তৎপরতা কেন না না এরকম হয়তো এটা আপনারা রিসেন্ট মেমরিতে হয়তো নেই তবে এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে যেখানে কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের টিম ভাগ করা আছে আমরা কিন্তু দেখে দেখে যখন মনে হয়েছে যে একটা ল এন অর্ডার সিচুয়েশন হাস কলকাতার বুকে তৈরি হতে পারে বা হয়েছে তখন কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি আপনারা কাইন্ডলি চেক ম্যাডাম কালকে কি মেল করা হয়েছিল আপনাদেরকে চাকরিহারাদের পক্ষ থেকে লালবাজারে তারা বলছেন একটি মেল পাঠিয়েছিলেন

আমরা হাফ নেকেড অবস্থায় পেয়েছি এনা আমার মনে হয় যে এটাই হয়তো ঘোষিত কর্মসূচি ছিল যেটা শেয়ালদার দিকে প্রোগ্রাম ছিল যে অনেকে হাফ নেকেড অবস্থায় আসবে তো যারাকে যাদেরকে আমরা পেয়েছি আইডেন্টিফাই করতে পেরেছি অনেককে বলেছি অনেকে কোঅপারেট করেছে অনেকে কোঅপারেট করেননি তারা কেউ কেউ পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে ধাক্কাও দিয়েছে এবং পুলিশের কাজ করতে গেলে যদি আমরা বাধাপ্রাপ্ত হই আমরা নেসেসারি রিঅ্যাকশন নিয়েছি তবে আপনারা যেগুলো বললেন আমরা প্রত্যেকটা ইনসিডেন্ট একটু আমাদের কম্পাইল করতে সময় দিন কোন কোন জায়গা থেকে কাকে কাকে আটক করা হয়েছে ডিটেন করা হয়েছে কাকে ареস্ট করা হয়েছে কোথায় পাঠানো হয়েছে আমরা সব কম্পাইল করে আপনাদের সাথে সাবসিকোয়েন্টলি শেয়ার করব যাদের জন্য শিক্ষক রাজকে পথে তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে একটু বলে খুব সুবিধা হবে আচ্ছা এটা লাস্ট क्वेश्चन আমাদের একটা মুভমেন্ট আছে যেটা উল্লেখ করছে যে যাদের জন্য

একটা ব্যাপার এদের চাকরি কাছে এখানে অনেকজন অনেক কাজ করছেন জজ সাহেবরা আছেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট এবং বিভিন্ন দফতর এটার মধ্যে আছে মাননীয় মুখ্যমন্ত্রী এটার মধ্যে হস্তক্ষেপ করেছেন উনি ওনার গাইডেন্স দিয়েছেন তবে আমি মাত্র ডিসি সেন্ট্রাল আমি আমার এলাকার ল নিয়ে চিন্তিত এবং যা হয়েছে আপনাদের সামনে হয়েছে আমি কোথায় গেছি আমার অফিসাররা কোথায় গেছে কাকে কোথা থেকে তোলা হয়েছে আপনারা সবাই আমাদের সাথে ছিলেন কিন্তু আমরা দেখছি খুঁজে খুঁজে আপনারা বের করছেন এতে ল অ্যান্ড প্রবলেম কি করে হতে পারে সেটা না হয় আপনারা দোকান থেকে বের করছেন ট্রাম থেকে বের করছেন মেট্রো স্টেশন থেকে বের করছেন বাস থেকে বাসে পর্যন্ত আপনাদের তারা অনেকেই আমরা কিন্তু অনেক জায়গা থেকে অ্যারেস্ট করছি আপনাদের হাতে রিসেন্ট মেমোরিটি আপনারা কাইন্ডলি এটা আমার রিকোয়েস্ট আপনারা খতিয়ে দেখবেন এখন আমাকে ছেড়ে দিন কারণ আমাকে একটা জায়গায় যেতে হবে কারণ আমাদের আরো কিছু ইনপুট আছে হয়তো কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অবনতি হয়েছে থ্যাংক ইউ